প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাহেদ এবং শানু মাছ ধরছে। তারা কিন্তু কোনো চার ব্যবহার করে না, তারা ময়দার যে আটাটা রয়েছে সেটা দিয়ে তারা মাছ ধরে এবং তারা কিন্তু বেশ ভালোই মাছ পাচ্ছে। এই যে দেখেন মাহিদ কিন্তু আবারও একটি মাছ তুলে নিয়েছে। আসলে আজ তাদের তরকারি অনায়াসে হয়ে যাবে। তারা বেশ ভালোই মাছ পাচ্ছে আজকে, সকাল থেকে আজ ভালো মাছ হচ্ছে। এই যে দেখেন আর একটা মাছ উঠে গেছে। আসলে আপনারা যারা নিয়মিত এই চ্যানেলের ভিডিও দেখেন তারা সবাই জানেন যে মাহিদ কিন্তু খুব পারদর্শী একজন ফিশার, সে কিন্তু খুব ভালো মাছ ধরে। এর আগে সে হাঁড়ির হাঁড়ি সে মাছ ধরে নিয়ে গেছে, আপনারা দেখেছেন।
এবার পুঁটির মাছই বেশি।
মাছ তো পাইবেই না রে।